তো হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এতদিন আপনারা অনেক অনেক ওয়েবসাইটে গেলেন, দেন Ai ভিডিও জেনারেট করাবেন বা ইমেজ তৈরি করবেন। আর আজকে আপনাকে সবার মোবাইলে যে অ্যাপ থাকে, যেটা হলো Capcut, সেই Capcut দিয়ে আপনাদের খুব স্মুথভাবে ভিডিও বা ইমেজ জেনারেট কীভাবে করতে হয় সেটা আপনাদের এই ছোট্ট ভিডিওর মধ্যে আপনাদের তুলে ধরবো। দেন আপনারা অল্প ভিডিও দিয়ে আপনারা বুঝে নিতে পারেন। শোন, বেশি কথা না বলে শুরু করি। এখন ক্রোম ব্রাউজারে যা Capcut সার্চ দেওয়ার পরে প্রথম যে লিঙ্কটা বাড়াবেন সেটা ক্লিক করার পরে সাইন আপটা করে নেবেন। পরবর্তী যাওয়ার পরে এখানে দেখেন আমি একটা প্রম্পট দিয়ে দিলাম, কি সুন্দর করে ছবিটা জেনারেট করে দিল। এমনি অন্য সফটওয়্যার যদি করতেন যেগুলো একটা করে দিত, আর এখানে দেখেন স্মুথভাবে পাঁচটা ছবি জেনারেট করে দিয়েছে। আবার এখন এই সাইডে দেখেন কি সুন্দর ছবিটা স্মুথ হয়েছে। আবার এখানে আপনি দেখেন কি সুন্দর করে একটা ভিডিও এডিট করে দেবে। ভিডিও সেকশনে যাওয়ার পরে এই যে একটু স্ক্রল করার পরে দেখেন এই যে ভিডিও সেকশন, এআই ভিডিওর মধ্যে টুলস দেওয়ার পরে তারপর আপনি প্রম্পটটা শুধু পেস্ট করে দেবেন। এই যে আমি এখন এই সেকশন যাওয়ার পরে আপনি যে প্রম্পটটা সাইজ করে তারপরে প্রম্পটটা পেস্ট করে দেবো। আর সাইজ কি করবেন আপনি, কি মোডে রাখবেন সাইজটা অবশ্যই পেস্ট করবেন। আমি প্রম্পটটা পেস্ট করে দিলাম, এখন সাইজ ঠিক করে দিচ্ছি। এই দেখেন সাইজ দিচ্ছি আমি এখন। তো এখন যে অ্যাড করতে দেবো, দেখেন যে অ্যাড করাবো না, এই যে আমি লং ভিডিও দেবো, দেখি লং সাইজ দিয়ে দিলাম যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে এখন যে অ্যাড দিলাম, এখন দেখেন কি সুন্দর একটা স্মুথ ভাই একটা ভিডিও এডিট করে দিল তারা। সেই ভিডিও যেটা আপনি অন্য কোনো সফটওয়্যার পাবেন না। যখন আর একটু না এই করার পরে দেখেন আরেকটা ভিডিও জেনারেট কিরম কি স্মুথ ভাবে আরো সুন্দর করে দিল তারা। এটা গুলো আপনার স্মুথ ভাবে কখনো অন্য ওয়েবসাইটে পাবেন না।